এমন চাই যে হচ্ছে আমার দায়িত্ব, আমার আমার ফ্যামিলির দায়িত্বটা সবার আগে। কারণ আমার যেহেতু বাবা নেই, ভাই নেই, ফ্যামিলি মানে চালানোর মতন কোনো লোক নাই। তো আমার জামাই এমন হতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষেরই জীবনের গল্প থাকে, তারই ধারাবাহিকতায় আজকে এসেছি এক আপুর জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাইরে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত। দেশের বাড়ি কোথায় আপু?
বরিশালে।
বরিশাল। আপনার বর্তমান বয়স কত?
24।
24 বছর বয়স, তাই না? ফ্যামিলিতে কে কে আছে?
আমি আছি, আমার মা আছে, আমার বোন আছে, বোনের বিয়ে হয়ে গেছে।
আপনি, আপনার বোন আর আপনার মা, না? বাবা কোথায়?
এখন শুধু আমি আর মাই আছি, কারণ বোন যেহেতু পরের বাড়িতে চলে গেছে, তার আর আমাদের সাথে তো ইয়ে নাই, সে তার সংসার নিয়ে ব্যস্ত আছে, তার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা নেই।
বাবা কোথায় গেছে?
আমার বাবা মারা গেছে আমি ছোট থাকতে, মানে পেটে থাকতে এক কথা আর কি। তখন মেবি 7 মাস চলে আমার।
আচ্ছা, বাবাকে কোনো দেখা হয় নাই, বাবার স্মৃতি খুব মনে নাই। বাবার জন্য কষ্ট হয় যে বাবা থাকলে আজকে আমার জীবনে হয়তো বা এত কষ্ট বা দুঃখ হতো না বা
অবশ্যই, কেন কষ্ট হবে না, স্বাভাবিক। বাবা বেঁচে থাকলে আজ নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারতাম, একটা সাপোর্ট থাকতো। দেন হচ্ছে
যেহেতু জান্নাত আপু, আপনার মা আছে, তাই না? আপনার মা কি করে?
আমার মা টুকটাক কাজ বাজ করে, সংসার যেহেতু চালাতে হয় অবশ্যই কাজ করতে হবে, লুকানো তো কিছু নাই, স্বাভাবিক।
টুকটাক কাজ। আচ্ছা।
আমি তার এত বড় লোক ঘরের মেয়ে না যে আমার কিছু লুকাতে হবে।
আচ্ছা, আপনি বর্তমান কি করতেছেন?
আমি বর্তমানে এই যে একটু জব টব করতেছি আর কি।
জব টব করতেছেন, তাই না আপু? আচ্ছা, এটা দিয়ে টুকটাক সংসার চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জান্নাতি আপু, আপনি এখনো তো মাশাআল্লাহ তো সিঙ্গেল না কি কারোর সাথে রিলেশন হয়ে গেছে বা কোর্স এরকম কোনো কিছু তো আপনি কি রকম, আপনার সবার তো চাহিদা থাকে মনের মানুষ, আপনি কি রকম চাচ্ছেন একটা মনের মানুষ যে এইরকম হলে আমি তাকে লাইফ পার্টনার করব বা বিয়ে করতাম, কি রকম?
আসলে আমার যেটা ইচ্ছে হচ্ছে আমার একটা মনের মানুষ আমাকে শুধু ভাত কাপড় দিলেই হবে, আর বেশি কিছু চাই না। জমি জমা ঘর বাড়ি কিছু লাগবে না। কুড়ে ঘরে রাখলেও আমি সেখানে সুখে থাকবো। তিন বেলা খাবার দাবার দিলেই হবে, আর একটু ভালোবাসা দিলেই হবে, আর কিছু চাই না, সাপোর্টটা চাই।
আপনি চেহারা ওই যে বাহ্যিক সৌন্দর্য চাচ্ছেন নাকি মনটা সুন্দর চাচ্ছেন?
মনটা সুন্দর চাচ্ছি। আসলে চেহারা দিয়ে কিছুই হয় না। দেখবেন সুন্দরের মধ্যে বেশি সমস্যা থাকে, ঠিক আছে? তো যত চেহারা খারাপ হবে ততই মনের মানুষটা ভালো হবে।
আচ্ছা জান্নাত আপু, আপনার বয়স বলছেন 24 বছর বয়স, তাই না? আপনি কতটুকু সিনিয়র চাচ্ছেন যে আপনার লাইফ পার্টনার হবে?
আমার থেকে বেশি না, 3-4 বছর বড় হলেও কোনো প্রবলেম নাই।
কেন 31, 30 প্লাস বা 35 এইরকম যদি কেউ আসে?
এখন কপালে যদি রিজিকে যদি থাকে এরকমের, আল্লাহ যদি এরকম কারোর সাথে মিলে দেয় তাহলে তো আমার কিছু করার নাই।
ওইভাবেই থাকতে হবে, তার সাথেই সংসার করতে হবে। যাকে আল্লাহ কপালে রাখছে তার সাথেই আমার মিল হোক, আমি এটাই চাই।
আচ্ছা, আরেকটা কথা, কোনো ভাই কিন্তু ৩০-৩৫ বছর কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না, হয়তোবা তার ওয়াইফ মারা গেছে বা পরকীয়া করে চলে গেছে, তাই না আপু? এইরকম কোনো ভাই যদি আমাদেরকে নক করে তখন কি করবেন?
দেখি যদি হয় এরকমের ভালো হয় তাহলে অবশ্যই আমি যাবো। আর তার সাথে সে যদি ওরকম আমাকে অবশ্যই ফোন দিবে বা আপনাদের সাথে যোগাযোগ করবে। আপনারা হচ্ছে আপনাদের নাম্বার দিয়ে দেবেন, যেহেতু আমার কোনো ফোন নাই। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করলে তখন আমি তার সাথে কথা বলে দেখবো। যদি সবকিছু মিলে যায়, আমার ফ্যামিলি দিক থেকে সব সমস্যা তাকে বলবো, সে যদি সাপোর্ট,
শুধু আপনার দায়িত্ব নিলে হবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে?
সে যদি ফ্যামিলির দায়িত্ব নিতে পারে বা নিতে চায়, তার যদি ইচ্ছা হয় তাহলে নিতে পারে। আর যদি সে বলে না আমি তোমার দায়িত্ব নিতে চাই, আমি অন্য কারো দায়িত্ব নিতে পারবো না, তাহলে তো আমার কিছু বলার নেই।
বলার নেই না? আচ্ছা জান্নাতি আপু, যেহেতু আপনি বলেছেন আপনার এই কথাবার্তা শুনে, কেউ কষ্টের কথা শুনে, দুঃখের কথা শুনে কেউ যদি আপনার পাশে দাঁড়াইতে চায় বা কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে? আপনার কোনো ফোন নাম্বার আছে?
না, আসলে আমার ফোনটা বর্তমানে নষ্ট। দেখি ফোন যদি কিনতে পারি কিনবো। আর হচ্ছে গিয়ে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েন। আমার সিম টিম সব বন্ধ আছে। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে সেখান থেকে যদি আমার সাথে কেউ যোগাযোগ করে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তখন আমি তার সাথে কথা বলবো।
সুপ্রিয় দর্শক, আসলে জান্নাত আপু সুন্দর একটা কথা বলছে, কারণ সে একজন দরিদ্র এবং অসহায়, কারণ ওনার মাকে নিয়ে উনি খুব একটা সমস্যার মধ্যে আছে। এই জন্য ওনার কোনো পার্সোনাল নাম্বার নেই। ওনার সঙ্গে যদি কেউ কথা বলতে চান এবং পার্সোনালি কোনো যোগাযোগ রাখতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার অবশ্যই জান্নাতি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না, ইমোতে ব্লক করা আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভয়েস দিবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। পরবর্তীতে আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা জান্নাতি আপু, আরও কিছু ছোটোখাটো আপনার কাছে প্রশ্ন। কোনো ভাই যদি আপনাকে আপনার শ্বশুর বা বিয়ে করার পর আপনার শ্বশুর বাড়িতে রেখে বা আপনাদের বাড়িতে রেখে কোনো ভাই যদি বিদেশে চলে যায় বা বাংলাদেশের যে কোনো একটা সেটেল জায়গায় সেটেল হয়, আপনি কি কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হবেন?
না, এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ, সত্যি বলছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি কোনো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেই, কন্ট্যাক্ট করে দেই, ওই ভাইয়ের সঙ্গে কোনো বেইমানি, কোনো প্রতারণা, কোনো দুই নাম্বারই করবেন?
না,
তাকায় বলেন এদিক, বলবেন?
না,
কথা ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে, সত্য কথা বল, মিথ্যে কথা বলবেন না।
মিথ্যা কথা বলে আমার কি লাভ হবে? আল্লাহ, না না না, এরকমই কিছু না।
আচ্ছা জান্নাতি আপু, আপনি তো মুসলিম, তাই না আপু?
হ্যাঁ, যদি হচ্ছে আপনি যে পরকীয়ার কথাটা বললেন, যদি পরকীয়া মানে এরকমের ইয়েতে যদি লিপ্ত হতাম, তাহলে আসলে আমার এখন ১০ তলা একটা বিল্ডিং থাকতো। আমার আপনাদের সাথে আপনাদের একটা সাক্ষাৎকার দিতাম, আমার হচ্ছে যে এখানে করতে হতো না। সো এরকম কোনো ইচ্ছা শক্তি আমার নাই।
আচ্ছা, আপনি তো নামাজ কালাম পড়তে পারেন, তাই না আপু? কোরআন শরীফ পড়তে পারেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারি, সব পারি।
রান্না বান্না কীরকম পারেন? সব পারেন?
আগে পারতাম না, এখন পারি।
জামাইকে কীরকম ভালোবাসবেন?
প্রচুর ভালোবাসবো।
হ্যাঁ, প্রচুর ভালোবাসবেন।
প্রচুর।
আচ্ছা, যেহেতু আপনার শখের পুরুষ হবে, অনেক ভালোবাসা যাচাই বাছাই করে বিয়ে করবেন বা ভালোবাসবেন। বাসরাতে স্বামীর কাছে কি চাবেন, কোন জিনিসটা চাবেন?
আমার চাওয়ার মতন কিছু নেই। তার যদি কিছু দেওয়ার ইচ্ছা থাকে সে আমাকে দিবে। আসলে আমি নিজেও জানি না বাসর ঘরে একটা মানুষ কি উপহার দেয়, এটা আমি জানি না।
আপনার কোনো চাওয়া পাওয়া নাই? চাওয়া পাওয়া নাই আপনার?
আমি বাসর ঘরের ফিলিংস এখনো নেই নাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বড় করতে চাচ্ছি না। আমি আবারও বলছি, যদি জান্নাত আপুকে কাউকে ভালো লাগে, ওনার সঙ্গে কেউ যদি কথা বলতে চান, তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অবশ্যই জান্নাত আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না। আমি আবারও বলছি, ইমোতে ব্লক করা আছে, ফোন দিলে ফোন কল আসবে না। জান্নাত আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।